সকাল সকাল চা আর চিড়ে দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই আগে চা চিড়ে খেয়ে নিচ্ছি সবাই মিলে। একদম কিন্তু আমাদের কাজকর্ম শেষ, সমস্ত কাজকর্ম করে স্নান দানও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে চা করলো আমার ননদ, তো চা তারপর হচ্ছে চিড়ে, চানাচুর দিয়ে চিড়ে, তো এসব খাচ্ছি। আর আমার ছোট্ট সোনাই ওর পিসির সাথে বসে ওদিকে খাচ্ছে, ও আলাদা করে খাবে না, ও শুধু চানাচুরগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। তার মধ্যে হচ্ছে চানাচুরের বাদাম। তো আজকে সকাল সকাল একদম বাড়িতে যাব সবাই মিলে। কালকের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম আমার শ্বশুরমশাই আর কি সকালের দিকে বাড়িতে চলে এসেছে, আর আমি এখনও পর্যন্ত যেতে পারিনি। মানে বুঝতেই পারো বাড়ি থেকে মানে হুটহাট করে তো আর বেরোলেই চলবে না, কারণ আমার ননদরা তো মানে বাসি কাজটা তো অন্তত করতে হবে। তার মধ্যে হচ্ছে মানে অনেকগুলোই রুম দিদিদের, এসব মোছামুছি করতে বাসন কোসন মাজতে অনেকটাই সময় হয়ে গেল। তার মধ্যে এদিকে ভাতও কিন্তু রান্না হয়েছিল, মানে আলুর ডাল, তারপর হচ্ছে ভাত আর হচ্ছে ভাজা, চাল কুমড়ো ভাজা অর্ধেকটা। তো সবাই মানে এক মুঠো করে খেলাম। আমারও না মানে পেটটা একটা বেশি ভালো না, তো আমার ভাগ্নি আমার ছোট্ট সোনাই অল্প করে আর কি খেয়ে নিল। তো তারপরে যে সব কিছু আবার বাসন কোসন মাজা হলো, এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। আর ওদিকে তো বাড়ি যাওয়ার আলাদা একটা চিন্তা আছেই, বুঝতেই পারছো। বা একজন অসুস্থ লোক বাড়িতে আসলে মানে অনেক কাজ থাকবে, ঘর দোয়ার পরিষ্কার করা, তার মধ্যে হচ্ছে এদিকে স্নান টান করিয়ে দিতে হবে। তো মা একা হাতে রান্না করবে না এদিকে বাকি কাজকর্মই করবে। তো তারপর তো আমরা এসে দেখি মার সমস্ত কাজ বাজ করে ফেলেছে, রান্নাও হয়ে গেছে। তো সবাই আর কি খাওয়া দাওয়াও সবার হয়ে গেছিলো।
তো বাড়িতে এসেই সোজা একদম বাবাকে আর কি দেখে নিলাম সবাই মিলে। তো তোমাদেরকে একটুখানি দেখালাম, দেখতেই পাচ্ছ আমার শ্বশুরমশাইয়ের অবস্থা কিন্তু মানে এখনও বলতে পারো খুবই খারাপ আর কি, শরীর একদমই দুর্বল, মানে ভালো করে কথাও বলতে পারে না। আর নাক নাকের মধ্যে নল লাগানো আছে, দেখতেই পাচ্ছ তুমি তোমরা, মানে এই নলের সাহায্যে মানে খাওয়া দাওয়া সব কিছুই করে, মানে মুখ দিয়ে কিচ্ছু খেতে পারে না আর কি, মুখ দিয়ে কিছু চিবাতে পারে না, কারণ গলার মধ্যে একটা অপারেশন করেছে বাবার আর কি, মানে হার্টের আর কি সমস্যা দেখা দিয়েছে। তো এর জন্য নাকি গলায় কি অপারেশন করেছে সেটা আমি নামটাও ভালো করে বলতে পারবো না। তো এর জন্যই আর কি খাওয়া দাওয়া করতে খুব কষ্ট হয়। আর এদিকে তো বুঝতেই পারছো শরীর দেখে মনেই হচ্ছে অবস্থা কতটা মানে খারাপ এখনও। মানে বাবা কিন্তু মানে এরকম ছিল না, বুঝতেই পারো কত দিন ছিল, খাওয়া দাওয়া ঠিকঠাক করে এসব হয়নি। তো এর জন্যই আর কি একদম শরীরে শক্তি নেই, আর শরীর পুরো একদম শুকিয়ে গেছে, মনে হয় কাঠ। আর দেখে না খুব কষ্ট হচ্ছে সত্যিকারে, মানে শরীরে প্রচণ্ড ব্যথা, হাড় বেরিয়ে গেছে, মানে শুতেও পারে না ঠিকঠাক করে, ব্যথা ব্যথা করে বলে। তো এখন বাবাকে নিয়ে আমাদের মানে কি বলবো সব কিছু করতে হবে, সবসময় দেখাশোনা করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তো আজকে আর কি আমরা মাসিটা নিয়ে আসছি মানে ওখান থেকে আর কি, কারণ প্রথম প্রথম কয়েকদিন তো আমাদের দেখিয়ে দিতে হবে কীভাবে নলের সাহায্যে মানে খাওয়াতে হয়, তারপর ওষুধ টষুধ, কারণ উল্টো পাল্টা হলেই আর একটা বিপদ। তো এর জন্য দুদিনের মতো রাখবো, দু তিন দিন দু তিন দিন
মতো রাখবো, তারপর আর কি চলে যাবে। তো চলো তোমাদের প্রথমেই বলে নেই, আজকে তো বলতে ভুলেই গেলাম, ভিডিও শুরুতে আমার মনেই ছিল না বলার কথা। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা তারপরের দিন আবার সকাল থেকে শুরু করলাম, মানে ননদের বাড়িতে আসার পর তারপরে যে তোমাদেরকে একটুখানি আমার শ্বশুরমশাইকে দেখালাম, তো তারপরের দিন এই যে সকাল থেকে আবার শুরু করেছি ভিডিও। তো আমার ননদরা কিন্তু চলে গেছে সন্ধেবেলার দিকে, কারণ আমার ভাগ্নির পড়াশোনা আছে, বুঝতেই পারো। তো যতই মানে কি বলবো, মানে বাবা হলেও থাকার মতো উপায় নেই ওদেরও, কারণ আমার ভাগ্নির কলেজ, তারপরে হচ্ছে এদিকে টিউশন, মানে এখান থেকে অসুবিধে হয়ে যায়। আর ওদের বাড়ি থেকে কাছাকাছি হয়, তাই ওরা থাকতে আর কি পারবে না। তো বাবাকে দেখে টেখে চলে গেছে, সন্ধ্যের দিকে গিয়ে চলে গিয়েছিলো, না সন্ধ্যের দিকেও না, রাতের দিকে খাওয়া দাওয়া করে একবারে গেছিলো আর কি। তো এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠেই বিছানা পাটি সব ভালো করে গুছিয়ে নিচ্ছি। বিছানা চাদরটা তুলে একদম ঝেড়ে নিলাম। এত কাঠের গুঁড়ো পড়েছে উপর থেকে, কাঠের গুঁড়ো, সিমেন্টের গুঁড়ো, তো এর জন্য চাদরটা তুলে ঝাড়লে না কী হয়, তারপর ভালো করে আর কি বিছানা চাদরটা পাতাও হয়, আর দেখতেও ভালো লাগে, টান টান করে পাতা থাকে। তো এর জন্য ঝেড়ে টেড়ে নিলাম। তো চাদরটা না একটুখানি তোষকের নিচে ঢুকিয়ে দিলাম, তাহলে কী হয় বিছানার মধ্যে উঠলে নামলে তাহলে চাদরটা আর নিচের দিকে মানে নেমে যায় না। আমার এই ছোট্ট সোনাই ওর তো বাচ্চা মানুষ, বারবার বিছানায় ওঠে, বারবার নামে, মানে বিছানা চাদর একদম নিচের দিকে ঝুলে দেয়। তো এর জন্য একটুখানি গুজে দিলাম। আর এদিকে আমার শাশুড়িও কিন্তু উঠে পড়েছে, উঠে মা আর কি মার ঘরটা একটু ঝাড় দিচ্ছে। ব্যাঙ ঢুকেছে ঘরে, এই ব্যাঙের অত্যাচার মানে কি বলবো, ব্যাঙ ঢুকে কতবার করে যে ব্যাঙ বার করা হয়, ব্যাঙ ঢুকে কখন কখন মানে কোনাকানি ঢুকে কি করে ব্যাঙ একদম পটি করে দেয়। তো এই মা আর কি পরিষ্কার করছে। তো আমি এখন এই যে ঘর টর ঝাড় দেবো, কারণ আমার শ্বশুরমশাই আবার এদিকে খাবার বানাতে হবে, একদম সকাল সকাল তাই ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকাল খাবার বানিয়ে দিতে হবে। তার মধ্যে হচ্ছে আমাকেও তো কিছু খেতে হবে, খালি পেটে বেশিক্ষণ থাকা যাবে না। এদিকে সবার খাবার দাবার বানাতে হবে আর কি, কারণ বাড়িতে মাসি আছে যখন, তো সকাল সকাল খাবার বানিয়ে দিতে হবে। তো এর জন্যই একদম দেরি করা যাবে না, বলতে পারো এখন মানে একটা যুদ্ধর মতো আর কি চলবে, জানি না কতদিনে বাবা সুস্থ হবে। তো সবাইকে এখন একটুখানি কষ্ট করতেই হবে ভালো করার জন্য, কারণ আমরা যদি বাবার পেছনে একটুখানি মানে থাকি আর কি, সুস্থ করার জন্য একটু চেষ্টা করি, তাহলে যত তাড়াতাড়ি সুস্থ হবে তাহলে তা আমাদেরই আর কি ভালো। তো চলো এদিকে স্নান দান করা কিন্তু আমার হয়ে গেছে, ঘর ঠর সব ঝাড় দিলাম, স্নান টান করে এদিকে যে আমার মানে খাবার আর কি রেডি করে রেখে গিয়েছিলাম সকালে স্নান করার আগে, তো ওগুলো একটু আর কি জলটা ফেলে দিলাম। তো এখন খাবো, তার আগে কুলেখাড়ার রসটা সেদ্ধ বসিয়ে দেবো, কারণ কুলেখাড়া শাকের মানে রস খাওয়া আর কি খুবই ভালো। রস অনেকে খায়, অনেকে আবার সেদ্ধ করে জলটা খায়, অনেকে শাক খায়। তো শাক খাওয়ার চেয়ে এই দুটো জিনিস আর কি খাওয়া ভালো, মানে রক্ত একদম হয়। তোমরা সবাই জানো কুলেখাড়া শাক খেলে কিন্তু শরীরের রক্ত হয়, আর আমার শরীরে রক্ত খুবই কম, ডাক্তার বলে দিয়েছে রক্ত হওয়ার জন্য যা যা খাওয়ার তোমার সব কিছুই খেতে হবে, ফল থেকে শুরু করে সব। তো
মানে রক্ত যদি আমি দিতে না চাই তাহলে মানে কি বলবো, আমার খাবার দাবার একদম ঠিকঠাক করে করতে হবে। শাক থেকে শুরু করে এদিকে ডালিম, তারপর মানে যে যে জিনিসগুলো খেলে রক্ত বাড়ে। আমি একদমই রক্ত দিতে চাই না, কারণ মানে কি বলবো, রক্ত অন্যের রক্ত দেওয়া একটা কেমন লাগে। যদি এসব খেয়ে বাড়ে তাহলে তো না না দিতে হবে না আর কি, আর যদি না হয় তাহলে দিতেই হবে, কিছু করার নেই। ডাক্তার বলে দিয়েছে অপারেশনের আগে আর কি দিতে হবে। তো এদিকে যে শাকটা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে খেয়ে নিলাম, আর এদিকে আমার ছোট্ট সোনাই এসে একটুখানি খেয়ে নিল। তো তারপরে যে আবার খাবার বানানো শুরু করে দিয়েছি। এদিকে যে ঘরে ছিল ব্রেড, তো বাটার তো নেই, কারণ আমাদের ফ্রিজ নেই, ফ্রিজে এনে যে বাটার রাখবো তার উপায় নেই। তো কি করছি, ঘি ঘি দিয়ে আর কি ভেজে নিচ্ছি। ঘি দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো ঘি দিয়ে দুটো দুটো করে ভাজবো আর কি, চা দিয়ে সবাই মিলে খেয়ে নেই। মানে আমি তো চা খাবো না, আমি এই সেদ্ধ করা জলটা খাবো। তো খালি পেটে না খেলে কেমন যেন একটা লাগে, তো এর জন্যই আর কি দুটো ব্রেড খাবো, খেয়ে তারপর আর কি জলটা খাবো। জলটা আবার ঠান্ডাও করতে হবে, কারণ গরম গরম জিনিস একদমই খাওয়া যাবে না। তো এদিকে আমার ছোট্ট সোনাই আবার ব্যস্ত হয়ে পড়ছে, তাড়াতাড়ি আমাকে বানিয়ে দাও। ও আবার এই জিনিসগুলো যদি বানিয়ে দেই ভালো দেখি খায় আর কি, মানে কখনো কখনো আবার খায় না, কখন কি মনে চায়, কখনো বলবে খাবে, কখনো দেখবে খাবে না, এরকম করে আর কি। তো এদিকে আবার মাসিও বসে আছে, মানে চা খাওয়ার একটু নেশা আছে, তো বলছে আর কি চা দেওয়ার জন্য। সকালের দিকে মা একবার করে দিয়েছিল, তো আর একবার আর কি দেই আমি চা বানিয়ে, ব্রেড দিয়ে খা খেতে পারবে আর কি। তো তারপর আবার রুটি করতে হবে, বাবাকে খাবার বানিয়ে দিতে হবে, বলছে রুটি আর সুজি খাবে। তো রুটিটা করব, রুটিটা করে জলে ভিজিয়ে দিতে হবে। আর বাবা তো চিনি আবার খাওয়া যাবে না, চিনি ছাড়া চিনি ছাড়া আর কি সুজি বানাতে হবে। তারপর আবার আমাদের জন্য আর কি বানাবো। তো এই যে ব্রেডগুলো কিন্তু আমার হয়ে গেছে আর কি সেকা, তো এখন সবাই মিলে খাবো। তো তার আগে আমার ছোট্ট সোনাইকে দিয়ে আসি, তো দেখবে এখনই ও কীরকম করে। ওকে কম দেওয়া হয়ে গেছে, এই নিয়ে চিৎকার করবে আমার উপর, আরও লাগবে। এখানে কিন্তু আমি তিনটে দিয়েছি, তিনটেরও বেশি, চারটে দিয়ে দিয়েছি। ও কিন্তু চারটের থেকে মাত্র দুটো ভালো করে খাবে না, তো নেওয়ার সময় আর কি বেশি বেশি নিবে, বাচ্চারা জানোই তো কীরকম হয়। তো তারপরে যে আমি এদিকে চলে আসলাম আবার আমার আর কি খাবারটা খেতে। তো আমি কিন্তু ব্রেড খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এক গ্লাস একদম রস হয়েছিল, তো ওগুলো খাচ্ছি। আর গা মানে কি বলবো, শরীরটা যেন একটা কেমন করছে, একটা তো গন্ধ থাকে না সব জিনিসের, তো তবুও খেতে হবে। তো খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে তারপরে এই যে আবার খাবার বানানো শুরু, মানে চলবে আর কি সারাদিন। এদিকে কিন্তু আমার মানে কি বলবো, বেশিক্ষণ না দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলেও কোমরটা ব্যথা করে, এদিকে মানে ভালো লাগে না। এখন একটুখানি হেলে হেলে কাজ করতেও না একটু অসুবিধে হয়। তো এদিকে এই যে একদিকে বসিয়ে দিয়েছি দুধ জাল করতে, মানে এই দুধের মধ্যে আর কি সুজিটা ঢেলে দেবো। তো এই হাতাটার মধ্যে চা করেছিলাম, তো চার হাতা হাতলটা আর কি মেজে নিয়ে আসলাম, মেজে নিয়ে এসে তারপরে এই যে করছি আর কি। আবার একটা কড়াই আর কি কড়াইয়ের মধ্যে বানাবো, তারপর আবার কড়াইটা মেজে আনতে হবে। তো এদিকে আবার রান্নাবান্নাও করতে হবে দুপুরের, বাবাকে আর কি সময় মতো খাবার দিতে হবে, তার জন্য আর কড়াইটা আর আর কি কড়াইটার মধ্যে সুজি বানালাম না, হাতলটার মধ্যেই বানালাম। তো চলো এদিকে কিন্তু আমরা সবাই রুটি খাবো, শুধু বাবার জন্য না, দুটো তিনটে মানে যে যটা হয় আর কি, যার জন্য যটা করে তো খেয়ে নিবো, খাওয়া দাওয়া করে তারপর আর কি রান্না বসাবো দুপুরে। কারণ মানে এদিকে খালি পেটে থেকে থেকে রান্না করলে তারপর এদিকে মানে রান্না বান্না করতেও তো সময় লাগবে, এতক্ষণ একদম থাকা যাবে না, সবারই খিদে পেয়ে যাবে। তো এর জন্যই আর কি রুটি করে নিচ্ছি সবার জন্য। তো এদিকে আমার কিন্তু সুজি হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। তো এদিকে রুটি করছি। তো আগে বাবাকে দুটো আর কি করে দেবো, একদম ছোট ছোট করে করে দিতে বলেছে, পাতলা করে ছোট ছোট করে। তো বাবাকে দিয়ে তারপরে যে আমাদের জন্য আর কি বানাবো, মানে বানাবো কি বানাচ্ছি, বাবাকে বাবার জন্য দিয়ে দিলাম। তো মাসি ওদিকে খাওয়াচ্ছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখাই, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে আসি। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো আজকে কিন্তু বাবাকে তুলে একদম মানে বসে চেয়ারের মধ্যে বসে বসে রেখেছে আর কি। আর এদিকে দেখো নাকের কিন্তু নলটাও খুলে দিয়েছে, মানে আস্তে আস্তে চেষ্টা করতে হবে যাতে নল ছাড়া মানে খেতে পারে, তাহলে আমাদেরই সুবিধা, আর না হলে এটা একটা অভ্যাসেও কিন্তু পরিণত হবে। তো তারপরের দিন খুলে দেওয়ার পর বলছিল মানে হালকা হালকা আর কি কষ্ট হয়, মানে চিবাতে আর কি, চিবাতে কিছু হয় না, মানে যখন গেলে আর কি খাবারটা তখন একটুখানি কষ্ট লাগে। তো তবু আর কি বলে দিয়েছে আমাদের চেষ্টা করার জন্য। তো তারপর কিন্তু দুটো রুটি বাবা একদম খেয়ে দিয়েছে। তো এখন ওই যে আমরাও সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আমার রুটি ভাজা প্রায় শেষ। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর হ্যাঁ, তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকবে। তো চলো এই যে আমার ছোট্ট সোনার জন্য খাবারটা নিয়ে আসলাম, এখন আমরা সবাই মিলে খাবো।